আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনারা সকলে কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি নতুন আরেকটা রেসিপি নিয়ে চলে আসলাম। আজকে আমি অনেক মজাদার একদম মচমচে একটি ডিম দিয়ে মাত্র দশ মিনিটে নাস্তা রেসিপিটা আমি আপনাদের সাথে শেয়ার করবো। এটা সকাল বিকালে বা বাচ্চাদের টিফিনে অনেক মানে ক্রিসমি, অনেক মজাদার, বেশি সময় লাগে না, মাত্র দশ মিনিটে একটি ডিম দিয়ে অনেক মজাদার একটা নাস্তা রেসিপি। চলুন এটা আমি আপনাদের সঙ্গে শেয়ার করি। এই যে দেখুন, আমি একটা ডিম দিয়ে সকাল বিকালের অনেক মজাদার একটা আমি নাস্তা বানাবো, সেটা আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। এখন এখানে আমি একটা মিক্সিং বল নিয়েছি, মিক্সিং বলের মধ্যে আমি ডিমটা ভেঙে দিব। এখানে আমি আদা বাটা দিয়ে দিলাম, রসুন বাটা, জিরা গুঁড়া, সব দিয়ে মশলা উপকরণ। এটা ডিমের পিঠা বানাবো, অনেক সব রকম আমি মশলা দেব। এখানে লবণ দিলাম পরিমাণ মতো, মরিচের গুঁড়া দিলাম, ধনিয়া গুঁড়া, আর সামান্য একটু হলুদ। সব কিছু উপকরণ আমি সুন্দর করে মিক্স করব। এখন সুন্দর করে এগুলো আমি মাখিয়ে নিব। তারপর আর এই পিঠাটা বানানোর জন্য চালের গুঁড়ি লাগবে। আপনারা ময়দা বা আটা দিয়ে বানালে পারফেক্ট একদম মসমসা মজাদার হইবে না, একদম চালের গুঁড়ি নেবেন। এই যে দেখুন, আমি ডিমটা সুন্দর করে ফেটিয়ে নিছি। এখানে আমি আস্তে আস্তে চালের গুঁড়ি অ্যাড করব। আপনারাও চালের গুঁড়ি দেওয়ারই চেষ্টা করবেন। আমি অল্প অল্প করে চালের গুঁড়িটা অ্যাড করতেছি। এভাবে আপনারাও দেখবেন সকাল বিকালে ঘরে যদি নাস্তা বানান অনেক মজাদার এই নাস্তাটি। খুব অল্প সময় হয়ে যাবে, হাতে দশ মিনিট যদি সময় থাকে, ঘরে মেহমান আসলেও সকালে বাচ্চাদের স্কুলে টিফিন বা বিকালে নাস্তা করতে মন চাইলো অনেক মজা লাগবে। এই যে আমার মাখানো হয়ে গেছে। আর এক পাশে আমি গরম পানি নিয়েছি, এই যে এখানে কুসুম গরম পানি, এই চালের গুঁড়ির মধ্যে এখন আমাদের কুসুম গরম পানিটা দিয়ে দিতে হবে। এটা একদম নর্মালও হবে না, বেশি গরমও হবে না, কুসুম গরম পানি। এটা আমার কাছে শুকনা চালের গুঁড়ি আমি নিয়েছি, আপনারা শুকনা চালের গুঁড়ি দিয়েও বানাইতে পারেন এবং ভেজা চালের গুঁড়ি দিয়েও বানাইতে পারেন। এই যে দেখুন, বেটারটা আমি কুসুম গরম পানিতে গোলাতে গোলাতে ঠিক এরকম করছি। এটা একদম ঘনও না পাতলাও না, শুকনা চালের গুঁড়ি আমি একটু মানে এরকম ঠিক বেটারটা এরকম করবেন, তাহলে একদম পারফেক্ট হইবে। চুলায় আমি একটা তাওয়া বসাই দিছি, তাওয়াটা গরম করে নিছি। এখন আমি অল্প একটু তেল দিলাম, প্রথম পিঠা যেন না লেগে যায় আমি তেল দিয়ে এখন আমি পিঠাটি দিয়ে দিব।
এই যে আমি এটা এখন ঢাকা দিব, দু মিনিটের মতন ঢেকে রাখবো। এই যে দু মিনিট পর ফিরে আসলাম। এখন আর একটু তেল দিয়ে নেব। দেওয়ার পরে এই যে দেখুন, এই পিঠাতে বেশি তেলও লাগে না, একদম হালকা তেল দিয়ে একদম মসমসে মজাদার একটা পিঠা হয়ে গেল। এভাবে সেম একই প্রসেসে আমি সবগুলো পিঠা বানিয়ে নিব। এটা পাতলা আমি চারপাশে এভাবে ঘুরিয়ে দিলাম,
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ।
আবার ঢাকা দিয়ে দিলাম। সেম একই প্রসেসে আর একটা পিঠা আমি বানিয়ে নিলাম। এই যে দেখুন, আমি একইভাবে আর একটা পিঠাও বানিয়ে নিলাম। আমার পিঠা হয়েছে অনেকগুলো, কিন্তু অনেক মজাদার পিঠা। এমন ঘরে যদি আপনি বানান, বাচ্চারা খাইতে খাইতে অল্প কটা করে ফেলে গেছে, আমি আপনাদের পুরোগুলো দেখাইতে পারলাম না, কিন্তু সবগুলো একইভাবে পারফেক্ট এমন মসমসে এবং মজাদার পিঠা আপনারাও ঘরে যদি সামান্য দশ মিনিটে একটা ডিম দিয়ে বানিয়ে নিতে পারবেন। আমার ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লাগে থাকে একটা লাইক, কমেন্ট, আর নতুন হলে অবশ্যই একটা সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।